বৃষ্টি পড়ছে, ছাদ ফুটো। কুঁড়ে ঘরের ভেতরে এক মা তার ক্ষুধার্ত ছেলেকে বুকে জড়িয়ে ধরে। আজ ঘরে একদানা খাবারও নেই। ছেলেটা কাঁদছে, মা, আমি না খেলি মরব। মা হাসার চেষ্টা করে, ভয় লুকায়, কিন্তু তার বুকের ভেতরটা কেঁপে ওঠে। খালি পাতিল, খালি চুলা, খালি ঘর, আর ভেতরে ভাঙা মনের এক মা। মা বেরিয়ে পড়ে, শুধু একটা লক্ষ্য, আজ ছেলেকে খাবার না খাইয়ে সে ঘরে ফিরবে না। নদীর ঘাটে ঠান্ডা পানিতে কাপড় কাচে মা, ফাটা হাতে রক্ত বের হয়, তবু সে থামে না, কারণ ছেলের ক্ষুধা মায়ের সমস্ত যন্ত্রণা হার মানায়। কাজ দিলেও টাকা কেউ দেয় না। এক মহিলা দরজা টেনে বলে, আজ দিমু না। মা চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সারাদিন না খেয়ে টলটলে টলটলে মা হাঁটে, কিন্তু তার চোখে একটাই ছবি, ক্ষুধায় কাঁদতে থাকা নিজের সন্তান। খাবারের জন্য সে দরজায় দরজায় যায়, কিন্তু সবাই জানালার আড়াল থেকে দেখেও দরজা খুলে না। কেউ কেউ দরজা জোরে বন্ধ করে দেয়, যেন একজন গরিব মায়ের ব্যথার কোনো দামই নেই। মায়ের চোখে পানি আসে, কিন্তু সে কাঁদে না, কারণ কান্না করলে ছেলে বুঝে যাবে। একসময় রাস্তার ধারে বসা এক বৃদ্ধা ভিক্ষুকের কাছে মা থামে। বৃদ্ধা নিজেও ক্ষুধার্ত, তবু নিজের শেষ রুটিটা এগিয়ে দিয়ে বলে, নাও মা, শিশুর ক্ষুধা আমি সহ্য করতে পারি না। আর সেই মুহূর্তে পৃথিবী সুন্দর মনে হয়। মা রুটিটা বুকে চেপে ঘরের দিকে দৌড় দেয়। তার চোখে এখন আশা, কারণ আজ তার ছেলেটা খাবে। ছেলে রুটি মুখে নিয়ে হাসে, মায়ের চোখে জল, এ যেন পুরো পৃথিবী ফিরে পাওয়া। ছেলে জিজ্ঞেস করে, মা, তুমি কেন খাচ্ছ না? মা মৃদু হেসে বলে, তোকে দেখলেই মায়ের পেট ভরে যায় বাবা। কিন্তু সত্যি হলো, মা সারাদিন কিছু খায়নি, দুর্বল হয়ে দেয়ালের সাথে হেলান দিয়ে বসে পড়ে। ছেলেটা মায়ের হাত ধরে ঘুমিয়ে পড়ে। মা তার মাথায় হাত রাখে, যেন বলছে, তুই থাকলেই আমার সব আছে। মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় ত্যাগ। যারা মাকে পায়, তাদের কাছেই পৃথিবীর সব ধন আছে।